ইন এ ক্লাস, একটি ক্লাসে 78 স্টুডেন্ট, এর মধ্যে 41 টেকিং ফাইন্যান্স, 41 নিয়েছে ফাইন্যান্স এন্ড 22 টেকিং জার্মান এবং 22 নিয়েছে German and 9 are taking both courses এবং 9 জন আছে যারা কিনা দুইটা কোর্সে নিয়েছে। এখন বলছে how many student are not enroll in either course, কতজন স্টুডেন্ট আছে যারা কিনা দুইটার কোনোটাই নেয় নাই। তাদের জন্য আমরা লিখে দিয়েছিলাম total equal sum of all single, that means 41 plus 22 minus both 9 plus none, মানে কোনোটাই নেই নাই, সেটা হচ্ছে কি x। এবার বলেন x এর মান কি আসবে? ইয়েস, সবাই ক্যালকুলেশন করে x এর মান কমেন্টস করে দেন। আমি দেখতে পাচ্ছি 24 24, ইয়েস ফাইন, অনেকেই 24 বলেছেন। যারা 24 বলেছেন রাইট। খুবই সিম্পল কোয়েশ্চেন, খুবই বেসিক জায়গা থেকে আমি এগুলো নিয়ে একদম চিত্র দিয়ে আপনাদের বুঝিয়েছিলাম। In measures of the angle in a triangle are in the ratio 1:2:6, okay fine. Then তাহলে the degree in the largest, সবচেয়ে বড় কোণের মান কত? আমরা বলেছিলাম জিওমেট্রি ক্লাসগুলোতে যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, যদি অনুপাত দেওয়া থাকে তাহলে আমরা অনুপাত ব্যবহার করে কিভাবে বের করব? 1 + 2 + 6, বড় কোণের মান that means উপরে বড় অনুপাত ইন্টু এটা ইউনিভার্সাল টু ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত হবে? 180। এবার বলেন কে কি আনসার করেছেন। তার মানে 2 6 দুগুণে 12, তাহলে কত আসবে? 120 ডিগ্রি। সবাই কিন্তু কমেন্টসে লিখবেন কে কত আনসার করেছেন। Jannatul Ferdous Mim 120 degree, yes you are absolutely right. Next আসি দেখি কি বলছে। A can do a work in 20 days, তার মানে একজন ব্যক্তি নাকি একটি কাজ 20 দিনে শেষ করতে পারে যদি একা করে, and B in 30 days, এবং বি সে একই কাজ 30 দিনে করতে পারে। এখন বলছে they work together for 6 day, fine, তারা একসাথে কাজটা কয়দিন করছে? 6 দিন করছে। করার পর জানতে চাইছে how much the work is left, তার মানে 6 দিন দুইজন কাজটা করার পরে আর কি পরিমাণ কাজ বাকি আছে। এটা আমাদের 18 নম্বর লেকচারে আমরা এই কোয়েশ্চেনটা করাইছি, ডিরেক্ট বলতে পারেন মাস্টার কপি। এবং 18 নম্বর লেকচারে যারা আমাদের ইয়ে কাজ করেছেন, মানে ক্লাস টেস্ট দিয়েছেন, ওইটা ক্লাস টেস্টের এই কোয়েশ্চেনটা ছিল। তো আমরা এক লাইনে কোয়েশ্চেনটা কিভাবে আসবো দেখেন, 1 মাইনাস আমরা এখান থেকে এ একা করলে কয় দিনে করতে পারে? 20 দিনে, প্লাস বি একা করলে কয় দিনে? 30 দিনে। এবার আসেন কয়দিন করছে, এ করছে 6 দিন, বিও কয়দিন করছে? 6 দিন করছে। এখন আমরা এই দুইটা অংশ যোগ করে এক থেকে বিয়োগ করে দিলেই হয়। তার মানে 1 মাইনাস 60 যদি আমরা লসাগু নেই তাহলে 12, আর এখানে হচ্ছে কত? That means 30, তার মানে 1 মাইনাস হাফ, তার মানে 1/2। তাহলে আর কাজ বাকি থাকবে কত? হাফ। খুবই কনসেপচুয়াল কোয়েশ্চেন ছিল, এ ধরনের কোয়েশ্চেন কেউই ভুল করবেন না। আমরা দেখতেই পাচ্ছি সবাই 1/2 1/2 লিখেছেন। ফাইন, নেক্সট এসে দেখি কি বলছে।
What is the LCM of 12, 15 and 20? এই ধরনের কোয়েশ্চেন আসলে ক্যাশ বিদায় হয়েছে। হ্যাঁ, তো এইগুলো আসলে ভুল করার কিছু নেই। যারা আমার লসাগুর ক্লাস করেছেন তারা সবাই জানেন আমরা একটা সুন্দর উদাহরণ দিয়ে লসাগুটাকে বোঝাই এবং আলটিমেটলি বলছিলাম খুব দ্রুত কিভাবে করবেন। যে কয়টা সংখ্যা থাকবে এই কয়টা সংখ্যার সবচেয়ে বড় সংখ্যা যেটা লসাগু হয়তো এইটা হবে আর নয়তো তার গুণিতক কোনো সংখ্যা হবে। দেখেন সবচেয়ে বড় কত? 20। 20কে 20 দিয়ে ভাগ করতে পারেন, আপনি 15 দেওয়া পারেন না, 12 দেওয়া পারেন না। তার মানে আপনার কি করতে হবে? 20-এর গুণিতক 20 দুগুণে কত? 40 হয় না, 3 20-এ কত? 60। তার মানে 60 এমন এক সংখ্যা যাকে আপনি 12, 15 এবং 20 উভয় দিয়ে ভাগ করতে পারেন। That means তাহলে আমাদের লসাগুটা কত হবে? লসাগুটা হবে হচ্ছে 60। ওকে, নেক্সট আসেন দেখি কি বলছে। এখানে দেখেন পরের কোয়েশ্চেনটা খুবই ইন্টারেস্টিং, মান নির্ণয় থেকে আসছে। এখানে তারা কি বলছে? X square plus 2xy plus y square সমান যদি 25 হয়, xy সমান যদি 6 হয়, তাহলে x plus Y সমান হোয়াট? আসলে এখানে xy এর মান প্রয়োজনই ছিল না, ওইটা কার সূত্র? A plus b whole square সূত্র। That means আমরা বলতে পারি x plus y whole square সমান square plus 2b plus b square, that means তার মান কত? 25। অতএব x plus Y উভয় পাশে যদি আমরা বর্গমূল করে দেই তাহলে কত হবে? 5। তবে কি 5? প্লাস মাইনাস 5। যেহেতু আমরা চলকের মান বের করছি তাহলে বর্গমূল পজিটিভ নেগেটিভ দুইটাই দেখাইতে হবে, ঠিক আছে। এবার আসেন পরে যায় কি বলছে দেখি। Next, if a right angle isosceles triangle has base 4 centimeter then height is. Geometry class যারা 25 নম্বর লেকচার ক্লাস করেছিলেন তারা জানেন আইসোসিলিস ট্রায়াঙ্গেল সম্পর্কে আমরা খুব সুন্দর করে অনুপাত ইত্যাদি বলে দিয়েছিলাম। তার মানে আইসোসিলিস রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল এই কথার অর্থ হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী এবং সমদ্বিবাহু ত্রিভুজ। তার মানে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ এটা যদি আমাদের 4 হয়, বেস যদি আমি এটা বলি অথবা এটাকেও বেস বলতে পারি, তাহলে আমার এটাও কি হবে? 4 হবে, কারণ এই বাহুটা আর এই বাহুটা কি পরস্পর সমান। সুতরাং যেটাই বেস যত সেন্টিমিটার হাইটও কি হয় ঠিক তত সেন্টিমিটারে হয়। এই 5 বলেছেন কোনটা? 5, আচ্ছা হয়তো আগেরটা বলেছেন, ও না হয়তো পরেরটা বলেছেন। আচ্ছা পরে দেখি কি বলছে তারপরে, তার মানে এটা আনসার কিন্তু 4। নেক্সট দেখেন এই কোশ্চেনটা দেখে সবাই একটু ঘাবড়ে যেতে পারেন যদি বলেন আজকে যে কোশ্চেনগুলো হয়েছে তার মধ্যে ক্রিটিক্যাল কোশ্চেন কোনটা ছিল অ্যালজেব্রা থেকে, বলা যায় এটা লিটল বিট ক্রিটিক্যাল। এখন আসেন এখানে আমার মনে হয় একটু কারেকশনের বিষয় আছে। এটা px হবে না, এটা হবে p to the power x। আপনারা যদি এটা হবে q to the power y আর এটা হবে r to the power z, কেমন? আপনারা যদি ব্রেইনলি ওয়েবসাইটে যান তাহলে এই কোশ্চেনটা পাবেন।
তাহলে আমরা একটা কাজ করি, পুরো সমান কে ধরে নিই, কেমন? তাহলে আমরা এখানে P to the power x সমান যদি কে বলি, অতএব পি এর একটা ভ্যালু বের করতে পারি, সেটা কি? K to the power 1 by x, উভয় পাশে এক্স গুণ করে দিলাম। ঠিক একইভাবে আমরা কিউ সমান বলতে পারি k to the power 1 by y, আর এখানে আর সমান বলতে পারি আমাদের এখানে k to the power 1 by z. Okay, এই পাশে আসেন, তারপরে কি বলছে? এখানে বলতেছে যে কিউ ডিভাইডেড পি সমান আর ডিভাইডেড কিউ। তাহলে এটা ক্যালকুলেশন করলে কিউ স্কোয়ার সমান পি আর। এবার আমরা মান বসিয়ে দিই, পি এর মান জানি, কিউ এর মান জানি। কিউ এর মান আমরা এখানে কত পাইছি দেখেন, k to the power 1 by y। তাহলে এখানে বলে দেই k to the power 1 by y, তার উপরে এক্সিস্টেন্ট একটা কি আছে, স্কোয়ার। এবার পি এর মানটা বসিয়ে দেই, পি এর মান কি, k to the power 1 by x, k to the power 1 by x into r এর মান কি, আর এর মান হচ্ছে k to the power 1 by z। তাহলে এখানে কি হবে 1 বাই জেড। এখন এটাকে যদি আমরা সিম্পলিফিকেশন করি তাহলেই হয়ে যায় k to the power 2 by y equal, এখানে কে যদি আমরা বেস সেম থাকলে গুণের বেলা পাওয়ারগুলো কি হয়, যোগ হয়, তাহলে এক্স ওয়াই যদি লসাগু নেই তাহলে এখানে হবে এক্স প্লাস জেড, কেমন? এবার আসেন আমাদের উদ্দেশ্য কি, আমাদের উদ্দেশ্য হলো 2z divided x plus z এর মান কত। তার মানে 2z বানাইতে হবে উপরে ভগ্নাংশের লব, আর হর বানাইতে হবে কি এক্স প্লাস জেড। এটা করতে গিয়ে যেটা রেজাল্ট আসবে সেটাই আনসার হবে। আচ্ছা, এবার আমরা কেটাকে সরিয়ে দিতে পারি। আমরা জানি সূচকের ক্ষেত্রে যদি বেস সেম হয় তাহলে পাওয়ারগুলো পরস্পর সমান হয়ে যায়। That means 2y equal x plus z x z। এইটা যদি আমরা সিম্পলিফিকেশন করি আলটিমেটলি আমরা যেটা পাবো সেটা হচ্ছে 2z divided এখানে x plus y equal y by x, শেষ। তাহলে আমাদের আনসারটা হবে কি y by x। বলতে পারেন এইটা একটু খেটে খাওয়ার মতো প্রশ্ন ছিল পরীক্ষার হলে, কেমন? আচ্ছা, পরে আসি দেখি কি বলছে। কোয়েশ্চেনটা সত্যি আমার খুব ভালো লাগছে, এরকম কোয়েশ্চেন হওয়াই উচিত মাঝে মাঝে। আরেকটা এক্সেপশনাল কোয়েশ্চেন আপনাদের জন্য এইটা, এই কোয়েশ্চেনটা অনেকে হয়তো খুব খুব বেশি দেখেন নাই, তবে যদি ভাষা বুঝেন তাহলে কোয়েশ্চেনটা খুব সহজ। কি বলছে? করিম, আসলে এটা করিম ছিল না, এটা মূল ওয়েবসাইটে যে ম্যাথ ছিল এখানে ছিল জনস। যাই হোক, করিম ওয়েট 65.7 কেজি, করিমের ওয়েট হচ্ছে 65.7 কেজি। If যদি হি রিডিউস his weight, যদি তার reduce weight in the ratio, তার মানে তার অরিজিনাল ওয়েট এবং রিডিউস ওয়েটের যে রেশিও সেটা বলে দিয়েছে কত, 5:4। Find his reduce weight in KG, তাহলে তার রিডিউস রেটটা কত? এইটা কে কে আনসার করতে পেরেছেন পরীক্ষার হলে আমাকে একটু কমেন্টস করে লিখেন যে এইটার আনসার পরীক্ষার হলে পারছেন কারা কারা। আচ্ছা, এটা আমরা যদি বলতে চাই তাহলে দেখেন এই যে 5 একক যেটা, 5 ইউনিট যেটা, এটা হচ্ছে তার টোটাল ওয়েটকে রিপ্রেজেন্ট করে, যেটা কিনা 65.7 কেজি।
এবার এই 4 যেটা অনুপাতের আছে সেই 4 হচ্ছে রিডিউস ওয়েটকে রিপ্রেজেন্ট করে। কারা কারা এই কোশ্চেনটা পরীক্ষার হলে পারছেন সবাই বলে ফেলেন দেখি। তাহলে আমরা 4 ইউনিট সমান কি বলবো? 65.7 ডিভাইডেড 5 ইন্টু 4, অতএব এটা ক্যালকুলেশন করলে 52.56 আসে। আমি ডিটেলসই ক্যালকুলেশন করে দিচ্ছি, জাস্ট উত্তর বলছি না। এমন এক প্রশ্ন যেটা আসলে আলাদা করে লাইভ ক্লাস নিয়ে ডিটেলস আলোচনা করার প্রয়োজন নেই। আসেন আমরা পরে যাই। তবে আমার এটা গ্যারান্টি দিয়ে বলতে পারছি, যারা আমার ক্লাসগুলো একদম বেসিক ক্লাসগুলো যারা করছেন তারা এই সবগুলো কোয়েশ্চেন পাইছেন। আমি কিন্তু ঢাল নিয়ে আর্টস ফ্যাকাল্টি কোয়েশ্চেন শুরু করার পর এফবিএস আসার পর এই পর্যন্ত আমি কোঅর্ডিনেট জিওমেট্রির ঢাল নিয়ে অনেকবার কথা বলছি যে ভাই কোঅর্ডিনেট জিওমেট্রি থেকে তারা কোয়েশ্চেন করে। আর আর্টস ফ্যাকাল্টি একাধিকবার দেখলেন দুইটা পরীক্ষাই করলো, এফবিএসও ঠিক একই কাজ করছে ঢাল। 28 নাম্বার লেকচারে আমাদের এই কোয়েশ্চেনটা আছে হুবহু 28 নাম্বার লেকচারে যারা আমাদের জিওমেট্রি ক্লাস করছেন এই ঢাল নিয়ে। তো আমরা জানি ঢালের যে সূত্র, আমি সংক্ষিপ্তভাবে বলে নেই, ঢালের যে সূত্র সেটা হচ্ছে মাইনাস এক্স এর সহগ, এক্স এর সহগ ডিভাইডেড ওয়াই এর সহগ, কেমন? ওয়াই এর সহগ। আচ্ছা এবার আসেন আমাদের কাছে এই যে ঢাল, এটা হলো নর্মাল ঢাল বের করতে গেলে, তাহলে আমি নর্মাল ঢাল যদি বের করি তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। আর যদি আমাদের পারপেন্ডিকুলার ঢাল বলে তখন কিন্তু পারপেন্ডিকুলার ঢালের এরকম করে সূত্র বিশ্লেষণ করে আমি বলে দিয়েছিলাম M1 হলো নর্মাল ঢালের মান, তাহলে পারপেন্ডিকুলার ঢাল হচ্ছে M2, অতএব সেটা কিভাবে আসবে -1 ডিভাইডেড M1। এখন M1 এর মান কোথা থেকে পাবো? ওই যে সমীকরণটা দেওয়া আছে কি 20x minus 2y equal 6। এইখানে আপনি M1 এর মান আগে বের করেন, কিভাবে বের করব? M1 এর মান মাইনাস এক্স এর সহগ মাইনাস 20 ডিভাইডেড ওয়াই এর সহগ মাইনাস 2 ইকুয়াল কি পাইছেন 10। এইবার এই যে M1 এর মান আপনি কত পেয়েছেন 10, এবার এখানে বসায় দেন M1 এর মান, তাহলে আপনি কি পেয়ে যাবেন M2, that means লম্ব ঢাল পেয়ে যাবেন -1 ডিভাইডেড 10। শেষ, সিম্পল, একদম বেসিক সহ আলোচনা করে দিলাম। তার মানে অপশন বি ছিল এটা আনসার। এই কোশ্চেনগুলো বারবার আসবে কিন্তু, সামনেও আসবে। এবার আসি পরে কি বলছে দেখি। এটা একটা মজার কোশ্চেন, এটা বলা যায় পুরো একদম মেন্টাল অ্যাবিলিটির কোশ্চেন। এটা কি বলছে? A mango kept in a basket doubles in every 1 minute। তার মানে প্রতি এক মিনিটে নাকি বাস্কেটে ম্যাঙ্গোর পরিমাণ কি হয়ে যায়? ডাবল হয়ে যায় প্রতি এক মিনিটে। আচ্ছা এখন বলছে ইফ যদি basket completely fine in the 30 minute, মানে ফিল্ড হবে আসলে এটা, বাস্কেটটা কি হয়ে যায় 30 মিনিটে পূর্ণ হয়ে যায়, বাস্কেটটি 30 মিনিটে পূর্ণ হয়ে যায়। দেন তাহলে in how many minutes will half of the basket be fill? খুবই কনসেপচুয়াল কোয়েশ্চেন।
বিশাল মজার কোয়েশ্চেন বটে, একদম পিওর মেন্টাল এবিলিটি কোয়েশ্চেন। এখন দেখেন এই কোয়েশ্চেনগুলো কেমন করে উত্তর সাজাইছে, খুবই ফ্যান্টাস্টিক ওয়েতে উত্তর সাজাইছে। সেটা কি জানেন? কমন সেন্স, স্বাভাবিকভাবে পরীক্ষার হলে ম্যাক্সিমাম স্টুডেন্ট যদি আগের থেকে এই ধারণাটা না থাকে তারা কি করবে, ডিরেক্ট 30 মিনিটে যদি পূর্ণ হয় তাহলে অর্ধেক হইতে লাগবে কত মিনিট, বলবে 15 মিনিট, আর অপশন এ তে সেই 15 মিনিট দেওয়া আছে। তার মানে একটা ফাঁদের কোয়েশ্চেন। ভাই আপনি কি একবার ভাবছেন তারা বলছিল যে প্রতি মিনিট পর পর ডাবল হয়ে যায়, তার মানে যখন সে অর্ধেক হয়ে গেল, এই অর্ধেক ডাবল হলে পূর্ণ হয়ে যায়। তাহলে অর্ধেক হইতে যদি আপনার, তাহলে ধরেন অর্ধেক হইতে আমার 30 মিনিট তো পুরোটা হইতে লাগে, তাহলে 29 মিনিটে যদি অর্ধেক হয় তাহলে লাস্টের মিনিটে গিয়ে সে পূর্ণ হয়ে যাবে। এই কনসেপ্টটা কিন্তু কারো মাথায় আসবে মানে না করে গেলে, ওই যে কচুরি পানার ম্যাথ যেটা আর কি, না করে গেলে তাদের জন্য এটা খুব কষ্ট হবে। এই ধরনের কোয়েশ্চেনগুলো আমরা খুব সহজে বলি। এই কনসেপ্টের কোয়েশ্চেন যদি আসে তাহলে টোটাল মিনিট থেকে এক মাইনাস করে যেটা আসবে সেইটা that means 29 minute. আর যেটা আনসার এটা একদম শেষে রাখছে, আর যেটা অনেকের মাথায় চলে আসবে সেটা একদম উপরে অপশন এ তে রেখে দিয়েছে। ফাইন, খুব সুন্দর কোয়েশ্চেন ছিল। আসেন আমরা তাহলে পরে যাই। এটা আরো একটা সুন্দর কোয়েশ্চেন ছিল। এখানে দেখেন কি বলছে যে if an exponent or index, মানে এক্সপোনেন্ট মানেও সূচক, ইন্ডেক্স মানেও সূচক, সিনোনিম ওয়ার্ড, হ্যাজ বেস 25, তার মানে একটা সূচক এর বেস হলো 25। এখন বলছে পাওয়ার 0 এবং তার পাওয়ার কত, 0 বলে দিয়েছে, কেমন? এখন বলছে দেন তাহলে of the following will be its value, তাহলে তার ভ্যালু কত? ভাই এর সে কনসেপচুয়াল কোয়েশ্চেন কিছু হতে পারে? এটা কে না জানে? এইসব কোয়েশ্চেন কেউ অ্যান্সার ভুল করার কথা না, কারণ আমরা জানি বেসের উপরে পাওয়ার 0 হলে তার মান অলওয়েজ কি করে, 1 রিপ্রেজেন্ট করে। আসেন পরে যাই কি বলছে দেখি। সুদ কষার একটা কোয়েশ্চেন এখানে দেখতে পাচ্ছি, how many years will it takes for an investment of taka 55,000 to earn 1200 in simple interest। তার মানে 5,000 টাকা সরল সুদে যদি 1200 টাকা সুদ হয় 6% হারে, তাহলে সময়টা কত? লাস্ট ফার্মগেট শাখায় আমরা সিম্পল ইন্টারেস্টের ক্লাস নিয়েছিলাম এবং তাদেরকে সবসময় বলেছিলাম এই সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে আমরা বেসিক তো জানি, একটা সূত্র দিয়ে সব কোয়েশ্চেন করে ফেলবো। আর সেই সূত্রটা ছিল PRN equal কি আই, মানে ইন্টারেস্ট, ঠিক আছে? PRN সমান কি ইন্টারেস্ট, বা ইন্টারেস্ট ইকুয়াল PRN। এখন আমরা এখানে মান বসাই, পি এর মান কত, একটাই সূত্র ব্যবহার করি, পি এর মান মানে প্রিন্সিপাল কত 5,000 টাকা, সুদের হার কত 6%, that means 6/100 into কি জানতে চাইছে টাইম, মানে এন এর মান। এই জায়গায় আবার ইন্টারেস্ট কত 1200 টাকা, একটা ইকুয়েশন কাটাকাটি করেন এন এর মান চলে আসবে। আমাদের এখানে 2 শূন্য আর এখান থেকে 2 শূন্য ভাগ করে সরিয়ে দেই, আর আমরা এই শূন্য এই শূন্য কেটে দেই, 5 দুগুণে এখানে কত 10, 2 দিয়ে কাটলে এখানে কত 3, 3 দিয়ে 12 রে কাটলে কত 4। ওয়াও, এক লাইনে ক্যালকুলেশন শেষ। আমরা আলাদা করে বছরের যে সূত্র সেটা অ্যাপ্লাই করতে না যাই, তার মানে 4 বছর আছে কোথাও। 62 নাম্বার, ওকে, অনেকে একদম 63তেও চলে গেছেন, ফাইন, খুব মজা পাইছেন আজকে পরীক্ষা দিয়া, নিঃসন্দেহে বোঝা যাচ্ছে। তারপরে আসেন আমাদের লিনিয়ার ইকুয়েশন থেকে খুব সুন্দর একটা কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি এখানে, যে square root 2x minus 3 equal যদি 5 হয়, আমাদের প্রথম কাজ হচ্ছে স্কোয়ার রুটটা উঠাইতে হবে। তাহলে কিভাবে উঠানো যায়? উভয় পাশে বড় করে, বড় করলে কি থাকবে 2x minus 3 equal এখানে কত হবে 25। এবার আসেন 25 2x equal 3 পাশে নিয়ে গেলে আমাদের কত হবে 28, অতএব 2 দিয়ে ভাগ দিলে কত 14, that means আমাদের আনসার কি হবে 14। আচ্ছা আমরা পরে আসি। এবার দেখেন কি বলছে, সলভ ফর এক্স, লগের একটা কোয়েশ্চেন। তো সিম্পল কোয়েশ্চেন, আমি লাস্টেও লগের ক্লাস নিয়েছি একাধিক ব্রাঞ্চে, তারা এই জিনিসগুলো জানেন। আমরা বলছি এই ধরনের কোয়েশ্চেনগুলো কিভাবে সলভ করবেন। আমরা লগটাকে যদি উঠিয়ে দেই তাহলে পাওয়ার পাওয়ারের জায়গায় গিয়ে বসবে, বেস বেসের জায়গায় গিয়ে বসবে, সে যেটাই করুক না কেন। আমরা এটাকে কনভার্ট করে দিই এন্টি লগ করে, তাহলে আমরা এই যে বেসটা আছে এই বেসটা ওই পাশে গিয়ে কি হয়ে যাবে, বেসে আকার ধারণ করবে। আর আমি বলেছিলাম এখানে যে থাকে সে হচ্ছে পাওয়ার, অতএব এটা ছিল কি নাম্বার, এগুলো সব সুন্দর করে বলে দিয়েছি বা আর্গুমেন্ট। অতএব 3x সমান আমরা কি বলতে পারি, বেস যেখানেই যাবে সে বেসের আকার ধারণ করবে, আর পাওয়ার যেখানেই যাবে সে পাওয়ারের আকার ধারণ করবে। ফাইন, এইবার আমরা নর্মাল ক্যালকুলেশন করে ফেলি। X plus 3 equal 16, অতএব x equal 3 বিয়োগ করলে কত হবে এখানে 13, তার মানে 13 কি আছে? ইয়েস, অপশন সি তে আমরা দেখতে পাচ্ছি 13। আসেন তাহলে আমরা নেক্সটে দেখি প্রবাবিলিটি। খুব সুন্দর কোয়েশ্চেন, খুবই বেসিক জায়গা থেকে। যখন আমরা পারমুটেশন কম্বিনেশন শেষ করে যখন প্রবাবিলিটিতে ক্লাসে যাই, ওই প্রবাবিলিটি ক্লাসের বেসিক আলোচনা যে জায়গাগুলোতে করি তার একটা জায়গা ছিল dice, fair dice related question যদি থাকে তখন ফেয়ার ডাইসের আমরা স্যাম্পল স্পেস দেখবেন আপনার লিখে দিয়েছি ডাইসের ক্ষেত্রে, সেটা কি? সেটা হচ্ছে 6 to the power n। R n মানে কি আপনি ডাইসটা কয়বার নিক্ষেপ করছেন, তার মানে ডাইসটা যদি একবার নিক্ষেপ করেন তাহলে আপনার স্যাম্পল স্পেস কি হবে 6 to the power n, that means কত হবে 6। এবার আসেন প্রবাবিলিটির সূত্র আমরা কি বলেছিলাম, এখানে নিতে বলছে কি what is the probability of rolling an even number. আপনি নিবেন হচ্ছে কি ইভেন, তো ইভেন যদি নেন একটা ডাইসকে যদি একবার নিক্ষেপ করেন তাহলে তার টোটাল আউটকাম কত? টোটাল আউটকাম হচ্ছে 6। কারণ কি? কারণ একটা ছক্কার গুটি যেটাকে বলি লুডো খেলতে যেটা ব্যবহার করেন সেটাতে কি থাকে 1 2 3 4 5 and last one is 6। এই 6টা একবার নিক্ষেপ করলে এই 6টার যে কোনো একটা পাবেন, তাহলে টোটাল ঘটনা কত? টোটাল ঘটনা হচ্ছে আমাদের 6। এইবার আসেন তারা আমাদের কাছে জানতে চাইছে কি, তারা আমাদের কাছে জানতে চাইছে ইভেন নাম্বার, তাহলে ইভেন কতবার আছে 1 2 আর কত 3, তার মানে আমার আউটকাম ফেভারেবল আউটকাম হবে কত 3। এই তিনটার যে কোনোটা আসতে পারে, তাই এখানে আমার কি হবে 3, that means 1/2।
1/2 কোথায় আমরা দেখতে পাচ্ছি? অপশন সি তে। ফাইন, খুব সুন্দর, একদম বেসিক জায়গা থেকে কোয়েশ্চেনটা আসছিল। আর এটাও আমাদের প্রবাবিলিটি যে লেকচার এখানে ডিরেক্ট দেওয়া আছে, আপনারা গিয়ে দেখেন, একদম বাস্তবেই আপনারা ডিরেক্ট প্রমাণ করেও দেখতে পারবেন যে এই কোয়েশ্চেনটা আমাদের ওই শিটে ছিল। আচ্ছা, এটা একটা সুন্দর কোয়েশ্চেন। মজার ব্যাপার হচ্ছে আমি যখন এক্সপোনেন্টের ক্লাস করাচ্ছিলাম তখন এই ধরনের এক্সেপশনাল কোয়েশ্চেনগুলো কিন্তু আলোচনা করেছিলাম। যারা ক্লাস করেছেন তারা জানেন যে এরকম করে এই স্টার সাইন দেওয়া থাকে, এটা তারপরে এরকম এক্স বাই ওয়াই রিপ্রেজেন্ট করে, এই স্টাইলের কোয়েশ্চেনগুলো দেখছেন চলে আসছে কিন্তু। তার মানে এইখানে পি আর কিউ গুণ করতে বলছে, তার মানে তার গুণফল কিন্তু সেটা না, এটা একটা ফাংশন। পি আর কিউ গুণ করলে তার ফলাফল হবে পি প্লাস, তারপরে এর সাথে আবার পি বাই কিউ এর যোগফল। এখন আপনার এই পি এর জায়গায় যা ইচ্ছা তা থাকুক, এখানে যদি 2 আর 8 থাকে সমস্যা কি? তার মানে এখানে পি আর কিউ যোগ হয়েছে, তাহলে 2 আর 8 যোগ হবে। তারপরে কি পি আর কিউ ভাগ হয়েছে, তার মানে 2 আর 8 ভাগ হবে। এখন আসেন তারা কি বলছে এখানে 8 ইন্টু 2, তার মানে পি এর রিপ্লেসমেন্টে হবে কত 8, আর কিউ এর রিপ্লেসমেন্টে হবে কত 2। তার মানে আমরা যদি 8 ইন্টু 2 করি তার মানে 8 দুগুণে 16 না, এই 16 দিকে অ্যান্সার আছে। মজার ব্যাপার, 8 দুগুণে 16 না, এটা একটা ফাংশন। তারা বলছে এরকম আকারে যদি থাকে তাহলে এদের যোগ করতে বলছে, আমরা যোগ করে দিলাম। তারপর এদেরকে ভাগ করে দিতে বলছে, আমরা ভাগ করে দিলাম। তার মানে 10 আর এখানে কত 4, তার মানে 10 আর 4 আমাদের কত আনসার 14। দেখেন 14 কিন্তু আছে, আবার কি 16 আছে। সুতরাং এগুলা কিন্তু এটাও আমাদের লেকচারে আছে, আমাদের এক্সপোনেনশিয়াল যে লেকচারটা আছে ওইটাতে যদি যান তাহলে দেখবেন এই ধরনের আলাদা করে কোশ্চেন আমরা দিয়ে রাখছিলাম। মূলত এই কোশ্চেনগুলো জিআরই বেস এবং আগারওয়ালের থেকে আমরা এই কোশ্চেনগুলো দিয়েছিলাম। আচ্ছা পরে আসি, খুব সুন্দর কোশ্চেন সলিড জিওমেট্রির। এই কোশ্চেনটা যদি আপনি আনসার করতে যান পুরো ক্যালকুলেশন করার দরকার নাই। যারা 5 3 7 গুণ করে সময় নষ্ট করবে তারা বোকামি করবে, যারা একটু বুদ্ধিমান তারা কি করবে দেখেন কি বলছে, the value of cuboid, মানে একটা আয়তকার ঘনবস্তু। হ্যাঁ, আয়তকার ঘনবস্তু মানে 3 ডাইমেনশন, দৈর্ঘ্য প্রস্থ এবং কি উচ্চতা আছে। এইটার তারা বলছে length and breadth and height এগুলো দিয়ে দিচ্ছে। লেন্থ হচ্ছে 5x, তারপরে 3x square, তারপরে কি 7x to the power 4। এখন আমরা তো জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণ করলে এবং উচ্চতা গুণ করলে কি পাওয়া যায়, ভলিউম পাওয়া যায়। এখন আপনি 7x to the power 4, 3x square, 5x এটা গুণ না করে ভাই সহজ সিস্টেম কি, এদের পাওয়ার গুলো আপনি যোগ করে দেন, 4 আর 2 6 আর 1 কত 7, মানে ক্রিটিক্যাল ওয়েতে খুব সহজে আর কি দুটো আনসার করতে গেলে। তাহলে 7 পাওয়ার আছে, এমনকি একাধিক আছে, যদি একাধিক থাকতো তাহলে আবার আলটিমেটলি গুণ করতে হইতো, দেখতে পারতেন। তাহলে আপনি ওই সেন্সেও খুব দ্রুত আনসারটা করে ফেলতে পারেন। আবার দেখেন এইখানে আমাদের একটু এটা আমার 5 হবে, হ্যাঁ আমাদের একটু কারেকশন আছে, আদারওয়াইজ এটা হবে 7, ঠিক আছে। 105 টু the পাওয়ার কি হবে 7। আপনি 3 সাথে কত 21, 21-এর সাথে 5 গুণ করেন, ঠিক আছে, তাহলে কি হবে 5 একে 5, 5 দুগুণে কত 10, 10 1005 to the power কি হবে 7। বুঝতে পেরেছেন নিশ্চয়। তাহলে আমরা এই কোশ্চেনগুলো কিন্তু পুরোটা না করেও করতে পারি, যদিও আমাদের এখানে মনে হয় টাইপিং মিস্টেক করছে, তাই আমি আলটিমেটলি করে দিলাম। এবার আসেন পরে দেখি কি বলছে। এত বেসিক জায়গা থেকে কোশ্চেনগুলো করেছে, দেখেন পরে কোশ্চেনটাও বেশ মজা পাবেন। পরে 105 10 105 x to the power 7, কেমন? হ্যাঁ, পরে দেখেন কি বলছে যে the area of a rectangle that has length 2 a square and breadth 3 a b square, মানে ওইটার মতোই কোশ্চেন, এখানেও ওই সিস্টেমে কোশ্চেন করছে, তবে এটা টু ডাইমেনশন। টু ডাইমেনশন মানে হলো যার দৈর্ঘ্য প্রস্থ আছে, কেমন? তো এখানে লেন্থ বলেছে 2 a square R breadth বলেছে হচ্ছে কি 3 a b square, 3 a b square. আমার মনে হয় এখানেও টাইপিং এ মিস্টেক আছে, হ্যাঁ এখানে 2 2 a স্কোয়ারের সাথে বি হবে, হ্যাঁ এমনটাই হওয়ার কথা, বি হবে। তাহলে এখানেও আমরা কিন্তু 3 দুগুণে কত 6, আর এ আর এ স্কোয়ার গুণ করলে এ কিউব, আর বি স্কোয়ার আর বি গুণ করলে কত হবে বি কিউব, কেমন? তাহলে আমাদের আনসার হবে কোনটা? এটা 6 a cube b cube. খুব সুন্দর কোশ্চেন, জিওমেট্রি থেকে ভালো কোশ্চেন দিয়েছে এবং খুবই বেসিক জায়গা থেকে কোশ্চেন, আবারও জিওমেট্রি কোশ্চেন। আসেন দেখি কি বলছে। আচ্ছা এটা এদিকে টানেন, এদিকে টানেন, এদিকে টানেন, ওকে। আচ্ছা এবার দেখেন কি বলছে যে triangle PQ has angle in the ratio 2:3:5। Okay, একটা ত্রিভুজ, হ্যাঁ একটা ত্রিভুজের তিনটা কোণের অনুপাত, তাহলে which type the triangle PQ, এটা মানে কি ধরনের ত্রিভুজ? তো আমরা এখানে সবচেয়ে বড় অ্যাঙ্গেলটার অনুপাত কত 5, তার মানে 2 + 3 + 5, আর এখানে কত হচ্ছে 5 ইন্টু, আপনি প্রমাণ করতে পারবেন তাহলে খুব সহজে এটা একটা কোণ কি 90 ডিগ্রি হয় কিনা। তাহলে 5 3 8 আর 2 10, 10 দিয়া আমরা 18 আর 5 গুণ করেন 90 হয় কিনা, 5 8 কত 40, আর 5 8 4 90। তার মানে একটা কোণ 90 ডিগ্রি হওয়া মানে সেটা অবশ্যই কি ধরনের ত্রিভুজ? রাইট অ্যাঙ্গেল, রাইট অ্যাঙ্গেল, তার মানে সমকোণী ত্রিভুজ।
2 3 5 মানে রাইট শেষ, হিসাব শেষ।
ঠিক আছে। আচ্ছা এবার আসেন পরে যাই, পরে দেখেন, পরে কি আমার কোশ্চেন? হ্যাঁ এবারও দেখেন আবারও সমীকরণ বেস কোশ্চেন। তারা বলছে the sum of two consecutive number. কয়েকদিন আগে আমি মানে পরীক্ষায় এভারেজের ক্লাস নিয়ে থেকে কনজিকিউটিভ নিয়ে কথা বলেছি। তারা বলছে if the sum of two consecutive number, consecutive number মানে হলো ধারাবাহিক সংখ্যা বা ক্রমিক সংখ্যা বা পরপর সংখ্যা, সহজ কথায় যাদের পার্থক্য 1, তাহলে is multiple, তার মানে দুইটা সংখ্যাকে যোগ করতে বলছে, যোগ করে is multiple, এটাকে আবার গুণ করতে বলছে বাই 5, 5 দ্বারা, তাহলে দেন তাহলে the result is 105, তার মানে কি রেজাল্টটা নাকি 105 হয়। তাহলে এখন জানতে চাইছে what are the numbers, তাহলে ওই সংখ্যাগুলো কি? এইটা আসলে আপনার সহজে পরীক্ষায় আনসার করতে গেলে option test is the best way. আমরা বলেছিলাম যে কোয়েশ্চেনগুলো অপশন টেস্টের সেগুলো সবসময় শেষের থেকে অপশন টেস্ট করে আসতে, তাহলে আপনি খুব দ্রুত আনসার পাবেন। দেখেন যে কোয়েশ্চেনগুলোই আপনার 99% ক্ষেত্রে অপশন টেস্ট অ্যান্সার করতে হয়, তাদের আনসারগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে শেষে থাকে। তাহলে অপশন ডিতে কি আছে? 10। তারা কি বলছে? দুইটা ধারাবাহিক সংখ্যা, তার মানে 10 আর 11, এরা অফকোর্স ধারাবাহিক সংখ্যা। তারপরে কি করতে বলছে? দুইটা সংখ্যাকে সাম করতে বলছে, তাহলে সাম করে দেই, that means যোগ করে দেই। যোগ করার পরে কি করতে বলছে? যোগফলকে ইস মাল্টিপল, মানে গুণ করতে বলছে, কি দ্বারা? 5 দ্বারা। এখন করে দেখেন এটা করলে কি 105 হয় কিনা। যদি 105 হয় তাহলে এইটাই আমাদের আনসার। 21 আর 5, 21 আর 5 গুণ করলে কত? 105। তার মানে আমাদের আনসার এটাই হওয়ার কথা, 21 আর 5, তার মানে 5 দুগুণে 10 হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন।